ভারতীয় দর্শনের মূলত দুটি ভাগ, নাস্তিক এবং আস্তিক। নাস্তিক হচ্ছে তিনটি, চার্বাক, বৌদ্ধ এবং জৈন দর্শন। আর আস্তিক দর্শন হচ্ছে ছয়টি, ন্যায়, বৈশেষিক, সাংখ্য, যোগ, মীমাংসা এবং বেদান্ত, এই ছয়টি দর্শন।
ভারতীয় সংস্কৃতির সঙ্গে ভারতীয় দর্শন বা ইন্ডিয়ান ফিলোসফির একটা ওতপ্রোতভাবে সম্পর্ক রয়েছে। আমরা যখনই শুনি যে ভারতীয় সংস্কৃতি বা এই যে ইন্ডিয়ান ফিলোসফি সম্পর্কে, তখনই মনে হয় যে এটা গুরুগম্ভীর কোনো বিষয়। এটা সত্যি কথা, কারণ ইন্ডিয়ান ফিলোসফির অনেকগুলো সেক্টর রয়েছে যেটা অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং খুব গুরুগম্ভীর। কিন্তু ইন্ডিয়ান ফিলোসফি বা ভারতীয় দর্শন সম্পর্কে একটা সম্যক ধারণা দেওয়ার জন্য আমার এই পর্বগুলো তৈরি করেছি। ষোলোটা পর্ব, এবং প্রতিটা পর্বতেই যাতে সরলভাবে ইন্ডিয়ান ফিলোসফিকে আপনাদের সামনে উপস্থাপিত করা যায় সেটাই কিন্তু প্রচেষ্টা। ডক্টর জয় ভট্টাচার্য, যিনি ভারতীয় দর্শন সম্পর্কে বিশেষজ্ঞ, তিনি এই ষোলোটি পর্বের মাধ্যমে ইন্ডিয়ান ফিলোসফিকে আমাদের সামনে সরলতরভাবে তুলে ধরার চেষ্টা করেছেন। আশা করি আপনাদের ভালো লাগবে। নমস্কার, আমি জয় চক্রবর্তী, আপনারা দেখছেন হিরণ্যগর্ভ অফিসিয়াল।
আমরা ইতিপূর্বে ন্যায় দর্শনের আলোচনা শুরু করেছি। এর আগে ন্যায় শব্দটাকে ব্যাখ্যা করে বোঝাবার চেষ্টা করেছি যে ন্যায় শব্দে মূলত প্রত্যক্ষ এবং আগমের অবিরোধী অনুমানকেই ধরা হচ্ছে। এই যে অনুমান, এই অনুমান ন্যায়শাস্ত্রে অত্যন্ত গুরুত্বের সঙ্গে আলোচিত উপদিষ্ট হয়েছে। তো অনুমান সম্বন্ধে বহু কথা বলার আছে, অতি সংক্ষেপে তার একটা পরিচয় আমরা দিচ্ছি। এর আগেরটাতেও বলেছি, এখনও বলছি। মনে করুন অনুমান করছেন পর্বত বহ্নিমান ধূমাত, মানে আপনি কোনো একটা পাহাড়ে ধূম দেখেছেন, ধূমকে হেতু হিসাবে গ্রহণ করে আপনি পর্বত রূপ পক্ষে সাধ্য ও বহ্নি অনুমান করছেন। এই হচ্ছে ব্যাপারটা। যে কোনো ক্ষেত্রেই অনুমানের তিনটে জিনিস থাকবে, একটা হচ্ছে সাধ্য, একটা হচ্ছে পক্ষ, একটা হচ্ছে হেতু।
হেতু কোনটা? হেতু হচ্ছে অনুমাপক লিঙ্গ, যেটাকে অবলম্বন করে আপনি অনুমানের দিকে অগ্রসর হচ্ছেন। পর্বতে আপনি ধূম দেখছেন, ধূমটা হচ্ছে অনুমাপক লিঙ্গ বা হেতু, the ground, the reason. ওই গ্রাউন্ডে আপনি বহ্নির অনুমান করছেন, বহ্নি হচ্ছে সাধ্য। তাহলে ধূম হচ্ছে হেতু, বহ্নি হচ্ছে সাধ্য। এবার আপনি যেখানে সাধ্যটিকে অনুমান করছেন, সন্দিগ্ধ সাধ্যবান পক্ষ, যেখানে আপনি সাধ্যটিকে অনুমান করছেন সেটাকেই বলা হচ্ছে পক্ষ। এই স্থলে পক্ষ হচ্ছে পর্বত। তাহলে যে কোনো ক্ষেত্রে অনুমানের কিন্তু আমরা দেখেছি, দেখছি যে তিনটে জিনিস থাকবে, তিনটে: সাধ্য, পক্ষ এবং হেতু। হেতু হচ্ছে অনুমাপক লিঙ্গ, যেটাকে ধরে অনুমানটা করছেন আপনি। সাধ্য হচ্ছে সেইটা যেটাকে অনুমান করছেন, আর পক্ষ হচ্ছে সেইটা যেখানে অনুমানটা করছেন। আলোচ্য স্থলে পর্বত হচ্ছে পক্ষ, ধূম হচ্ছে হেতু বা অনুমাপক লিঙ্গ, এবং বহ্নি হচ্ছে সাধ্য। এইবার আর একটা জিনিস একটু ন্যায়শাস্ত্রে লক্ষ্য করার মতো আছে যে নৈয়ায়িকেরা খুব রিয়ালিস্টিক একটা অ্যাপ্রোচ নিয়েছেন, সেইটা নিয়ে ন্যায় অনুমানকে মূলত দুটো ভাগে ভাগ করেছেন। এই ভাগটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বা তাৎপর্যপূর্ণ, সেই জন্যে সেটা আমি উল্লেখ করছি। এটা হচ্ছে স্বার্থানুমান আর পরার্থানুমান। স্বার্থ পরার্থ অনুমানকে দুটো ভাগে ভাগ করা হয়েছে। অনুমানের অনুমানের আরও নানান রকম ভাগ আছে, কিন্তু this is the most fundamental বা মোস্ট ইম্পর্ট্যান্ট ডিভিশন, ক্লাসিফিকেশন, স্বার্থ এবং পরার্থ। সেইটা একটুখানি সংক্ষেপে বলছি। আপনি একলা রাস্তা দিয়ে যাচ্ছেন, আপনার সঙ্গে কেউ নেই। এই হেন আপনি দূরে পাহাড়ে ধূম দেখলেন, দেখে আপনার ব্যক্তি স্মরণ হলো যে ধূম থাকলেই তো আগুন থাকে। আপনি এবার নিজের মধ্যে নিজেই অনুমান করে নিলেন যে এই পাহাড়ে তাহলে অবশ্যই আগুন আছে।
তাহলে এই অনুমানটা আপনি আপনার নিজের মধ্যে করলেন। এই যে প্রসেস নিজের মধ্যে নিজেই করলেন, সেটাই হচ্ছে স্বার্থ অনুমান বা স্বার্থানুমান। কিন্তু পরার্থানুমানের ব্যাপারটা একটু অন্যরকম। আমি সেটা একটা দৃষ্টান্ত দিয়ে আপনাকে একটু বলার চেষ্টা করি। মনে করুন আপনি আপনার বন্ধুর সঙ্গে পথ দিয়ে চলেছেন। পথ দিয়ে যেতে যেতে আপনি পাহাড়ে ধুম দেখলেন। দেখে আপনি আপনার বন্ধুকে বললেন, পর্বত বহ্নিমান, পাহাড়ে আগুন আছে। আপনার বন্ধু সঙ্গে সঙ্গে জিজ্ঞাসা করবে যে কেন এ কথা বলছো? তখন আপনি বলবেন ধুমাত, ওই যে ধুম আছে দেখছো, সেই জন্যে অনুমান করছি যে পাহাড়ে আগুন আছে। তাহলে প্রথমে আপনি যে কথাটা বললেন পর্বত বহ্নিমান, সেটা হচ্ছে প্রতিজ্ঞা বাক্য। এবার দ্বিতীয়তে আপনি বলছেন হেতু বাক্য, ধুমাত। এবার আপনার বন্ধু আপনাকে আবার প্রশ্ন করবে তাতে কি হয়েছে, সো what, ধুম আছে তো আছে, তা কি হলো? তখন আপনাকে কি বলতে হবে? বলতে হবে যত্র ধূমস্তত্র বহ্নি যথা মহানস। মহানস মানে হচ্ছে পাকশালা, পাকগৃহ। এখনকার দিনে অবশ্য পাকগৃহতে গ্যাসই ব্যবহার হয়, কিন্তু তাহলেও সাধারণভাবে কথাটা বলছি, প্রাচীনকালে তো গ্যাসের ধারণা ছিল না, উনুনে আগুন দেওয়া হতো, ধুম থাকতো। তো এবার সেইটা বলছেন তৃতীয়ত যে দেখো যেখানে ধুম থাকে সেখানেই বহ্নি থাকে, যথা মহানস, যেমন দেখছো না রান্নাঘরে। এই যে তৃতীয় যে বাক্যটা বললেন প্রতিজ্ঞা হেতু, তারপরেই হচ্ছে উদাহরণ। তৃতীয় বাক্যটা আপনার উদাহরণ বাক্য, এক্সাম্পলিফাই করছেন আপনি আপনার পজিশনকে। তারপরে এবার আপনি বন্ধুকে বলছেন যে তথাচ অয়ম, অর্থাৎ দেখো ঠিক সেই রকম ধূম কিন্তু এইখানেও দেখতে পাচ্ছ। এটা হচ্ছে উপনয় বাক্য, একটা তুলনার ব্যাপার, উপনয়, একটা তুলনা করছেন যে সেরকম যেরকম ধূম থাকলে বহ্নি থাকে, দেখো এখানে সেরকম ধূমই দেখছো, মহানসে যেরকম দেখো এখানেও সেরকম দেখছো ধূম। চতুর্থ বাক্যটি হচ্ছে উপনয় বাক্য। তারপরে আসছে সিদ্ধান্তে এসে আপনি বলছেন প্রতিজ্ঞা, হেতু, উদাহরণ, উপনয়, নিগমন বাক্য বা সিদ্ধান্ত বাক্য। কি? তাহলে নিশ্চয়ই পাহাড়ে আগুন আছে, পর্বত বহ্নিমান। প্রথম বাক্যে ছিল প্রতিজ্ঞা বাক্য, সেখানে কিন্তু সাধ্য এস্টাবলিশড হয়নি, ইয়েট টু বি এস্টাবলিশ। সাধ্য হচ্ছে বহ্নি, সাধ্যটাকে তখনও এস্টাবলিশ করেননি। তাই প্রথম বাক্য হচ্ছে প্রতিজ্ঞা বাক্য, সাধ্য নির্দেশও প্রতিজ্ঞা। প্রথম বাক্যটা হচ্ছে প্রতিজ্ঞা বাক্য, দ্বিতীয় বাক্যটা হচ্ছে হেতু বাক্য, তৃতীয় বাক্যটা হচ্ছে উদাহরণ বাক্য, চতুর্থটা হচ্ছে উপনয় বাক্য এবং শেষটা হচ্ছে নিগমন। এই যে পাঁচটা ফাইভ মেম্বার সিলজিস্টিক আর্গুমেন্ট, এইটাকেই কিন্তু প্রত্যক্ষ এবং আগমের অবিরোধী হলে প্রকৃতপক্ষে ন্যায় বলা হয়। যখন নাকি আমরা ন্যায় লজিকের বিশেষ আলোচনা করি, তখন আমরা দেখি যে এই পরার্থানুমানেরই বিশেষ করে আলোচনা হয়। তার কারণ হচ্ছে যে স্বার্থে অনুমানে আপনি নিজের মধ্যে নিজে যা করেছেন কাউকে তো কিছু বলেননি, সেই জন্য সেখানে বিচারের প্রশ্ন ওঠে না সেখানে। কিন্তু মনে করুন আপনি একজন পরীক্ষার্থী, আপনি নিজের মধ্যে নিজে যা জেনেছেন জেনেছেন গেল, সেটা নিয়ে কোনো কথা নাই, কেউ কিছু বলতেও পারে না। কিন্তু আপনি যখন পরীক্ষার্থী হয়ে পরীক্ষা দিচ্ছেন, পরীক্ষায় কথা প্রশ্নগুলোর উত্তর দিচ্ছেন ইত্যাদি, তখন কিন্তু সেটা বাইরের লোকে জানছে বা দেখছে বা পরীক্ষা করছে। ঠিক সেই রকম স্বার্থানুমানের ক্ষেত্রে বাস্তবিক পক্ষে অন্য কাউকে কিছু বলার নেই, আপনি আপনার মধ্যেই করলেন। কিন্তু দ্বিতীয় যেটা পরার্থানুমান যেটা, সেখানে কিন্তু আপনি পরার্থানুমান, পরার্থে অনুমান করে অন্যকে কনভিন্স করার জন্যে অনুমান করলেন। এই হেন অনুমানকে বলে পরার্থানুমান। এবং এই পরার্থানুমানকেই যদি সেটা, যখন সেটা প্রত্যক্ষ এবং আগমের অবিরোধী হয়, তখনই এই পরার্থানুমানকেই বলা হয় ন্যায়।
আজকের পর্ব আপনাদের কেমন লাগলো? আমি আপনাদের কাছে অনুরোধ করব এই পর্বগুলো দেখুন, কারণ ভারতীয় দর্শনের ওপর এই ধরনের সরল চিন্তাভাবনা, বক্তব্য নিয়ে এই ধরনের পর্ব ইউটিউবে বা বাংলা ইউটিউবে খুব একটা নেই। আর আমি আশা করব আপনারা দেখবেন এই কারণেই, এবং উৎসাহ দেবেন অন্য কাউকে দেখার জন্য, যারা স্টুডেন্ট, অফিসে কাজ করেন, সরকারি বেসরকারি দু জায়গাতেই।
তারাও দেখুন। সবাই এই বিষয়টাকে সম্যক ধারণার মতো করে নিন এবং ভারতীয় সংস্কৃতির সঙ্গে যেহেতু এটা জড়িত, সেই কারণে ভারতের এই দর্শন সংক্রান্ত বিষয়টা আমাদের একটু হলেও জ্ঞান থাকলে ক্ষতি কি? দেখুন, আর পাশে রাখুন হিরণ্যগর্ভ অফিসিয়ালকে, পাশে রাখুন আপনাদের জেসিকে। সবাই ভালো থাকবেন, সাবস্ক্রাইব করবেন আমার ইউটিউব চ্যানেল হিরণ্যগর্ভ অফিসিয়াল। নমস্কার।